অষ্টম শ্রেণী অনুশীলনী একের বহু নির্বাচনী প্রশ্ন। তিন ক্রমের ম্যাজিক বর্গ। আমার যদি তিন ক্রম হয় তাহলে আমাকে নয়, তিন তিরিকা নয়, নয়টা ঘর দিতে হবে। তাহলে আমি এখানে স্বাভাবিক সংখ্যা এক থেকে নয় পর্যন্ত দিতে পারবো। তার প্রথমে নয়টা ঘর এঁকে নিয়েছি। তারপরে ক্যান্ডে ছোট বর্গক্ষেত্রের সংখ্যাটি হবে পাঁচ, তো এখানে পাঁচ দিয়েছি। দেওয়ার পরে এখানে দুই, চার, ছয়, আট এভাবে সাজিয়েছি, দিয়েছি। তারপরে এখানে দুই, চার এবং দুই যদি যোগ করি তা ছয় হয়। ছয়ের সাথে কোন সংখ্যাটা যোগ করলে আমার পনেরো হবে, যেহেতু ম্যাজিক সংখ্যা হবে পনেরো, তার মানে এট এটা হয়ে গেছে, এটা সত্য মেনে নিয়েছে। ম্যাজিক সংখ্যা হবে পনেরো, তাহলে এখানে নয় দিলে আমার পনেরো হচ্ছে যোগ। তারপরে এখানে পাঁচ, পাঁচ, তো এখানে আচ্ছা এটা এটা ছয় আর আট হলে হচ্ছে চোদ্দো, চোদ্দোর সাথে কোন সংখ্যাটি যোগ করলে পনেরো হবে এক। তারপর এখানে পাঁচ, এখানে ধরো পাঁচ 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 এরকম ব্যবহার করা, মানে একটা ঘরে এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলোর একটি সংখ্যা একাধিকবার ব্যবহার করা যাবে না। তো পাঁচ দিয়েছি। তারপর এখানে যেহেতু আমার এখানে নয় এক মানে এগুলো ইউজ হয়ে গেছে, তারপর কোন সংখ্যা দুইটা বাকি থাকে, তিন আর সাত বাকি থাকে, তো ওগুলো যোগ পাঁচ সাত তিন যোগ করলে পনেরো হয়। আর ক্ষুদ্রতম বর্গক্ষেত্র, এগুলো হচ্ছে প্রত্যেকটা ক্ষুদ্রতম বর্গক্ষেত্র। ক্ষুদ্রতম বর্গক্ষেত্রগুলোতে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে, অবভিয়াসলি কখনো না, এক থেকে নাইন নয় পর্যন্ত হবে। যদি চার ক্রমের হতো তাহলে কিন্তু ষোলো পর্যন্ত হতো, তাহলে এখানে সত্যটা মানেনি। এখানে যদি বলতো এক থেকে নয় পর্যন্ত স্বাভাবিক সংখ্যা বসানো যেতে পারে তখন হতো। কোন ফলাফলটি নয় দ্বারা বিভাজ্য, এখানে দুইটা যোগ করে নয় দ্বারা ভাগ করলে সাতাত্তর হবে। এই দুটা যোগ করে যদি নয় দ্বারা ভাগ করলে হবে না, এটা দুই নয় দ্বারা ভাগ যাবে না, এটাকেও যোগ করে নয় দ্বারা ভাগ যাবে না। এটা থেকে এটা বিয়োগ করলে আঠারো হয়, এটাকে নয় দিয়ে ভাগ যায়, এবং তাহলে এটা উত্তর। নয় হাজার নশো নিরানব্বই কোন বীজগাণিতিক রাশির একশতম শততম পদ, মানে একশো শত শততম মানে একশতম, তার মানে ক হচ্ছে একশতম। এখানে নয় গুণ এক, নয় গুণ একশো যোগ এক, এখানে করলে নয় হাজার নয়শো এক আসে, এখানেও আসে না, এখানে শুধু এটাতে আসছে নয় হাজার নশো নিরানব্বই। ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে, সূত্র হচ্ছে এন স্কোয়ার বা ক স্কোয়ার।
এখানে হচ্ছে তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যা যোগফল হচ্ছে ধরেন এক তিন পাঁচ নয়, তাহলে পূর্ণ নয় কি একটি পূর্ণবর্গ সংখ্যা? হ্যাঁ, তিন তিন ত্রিকা নয়, দুই দু চার, দুই দুগুণে চার, চার চার ষোলো, এরকম এগুলো হচ্ছে বর্গ পূর্ণবর্গ সংখ্যা। বিজোড় সংখ্যা, হ্যাঁ এটাও সত্য মিলছে। মৌলিক সংখ্যা নয় কি একটি মৌলিক সংখ্যা? অবভিয়াসলি না। এক মৌলিক সংখ্যা, তিন মৌলিক সংখ্যা, পাঁচ মৌলিক সংখ্যা, কিন্তু নয় মৌলিক সংখ্যা না। তাহলে এখানে উত্তর হবে এক দুই। Thank you so much. সবাই গণিত পড়েন এবং নিজেকে গণিত মনস্ক হিসেবে গড়ে তুলুন।